লিয়াবুদুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? একটু কাইন্ডলি যদি কেউ আসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা, বুঝছি, সাউন্ড মোটামুটি ঠিক আছে।
একটু কাইন্ডলি যদি কেউ
আমাকে জানাবেন যে কেমন হচ্ছে সাউন্ড।
সাউন্ড মোটামুটি ঠিক আছে।
আশা করছি সাউন্ডে কোনো প্রবলেম হবে না। বিশেষ করে আজকে ঈদের রাত, ঈদুল মুবারক আপনাদের সবাইকে ঈদ মুবারক, ঈদুল আজহা। যেহেতু গত সপ্তাহে লাইভ করতে পারি নাই, এই জন্য আজকে চলে আসলাম। তো আশা করছি শেষ পর্যন্ত থাকবেন। আর যারা যুক্ত হতে পারতেছেন না এই মুহূর্তে, পরবর্তীতে যুক্ত হবেন, এগুলো দেখবেন ইনশাআল্লাহ। তো আমি লম্বা করব না, আমারও খুব ব্যস্ততা আছে, যেহেতু আগামীকাল ঈদুল আজহা। ঈদ মুবারক সবাইকে। যারা পরবর্তীতে আসবেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ২১ দিনে কোরআনুল করিম শিক্ষা কোর্সের ৮ নম্বর পর্ব। আজকে আমরা কলকলার পরিচয় সম্পর্কে জানব। কলকলা মানে ধাক্কা। কলকলার হরফ ৫টি। দেখেন কলকলা, এইটার আমরা জানবো আর কি। তো কলকলা মানে কি? কলকলা মানে হচ্ছে ধাক্কা, মানে ধাক্কা দিলে যেরকম উচ্চারণ হয় ওই হরফগুলো এইরকমভাবে কি করা লাগে, কলকলা বা ধাক্কা দিয়ে উচ্চারণ করা লাগে। দেখুন কলকলার হরফ ৫টি। কলকলার হরফ কয়টি? ৫টি। কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল, এই ৫টি অক্ষর হলো কলকলার অক্ষর, কলকলার হরফ। তো এগুলোতে জজম হলে কলকলা কোন সময় হবে? এগুলোতে জজম হলে কলকলা হবে, অথবা ওয়াকফ করলে কলকলা হবে। কফ ও তা পুর হবে, আর বা, জিম, দাল বারিক হবে। আমি আবারও বলতেছি, কাফ এবং ত এটা কি হবে? পুর হবে। কাফ এবং ত এটা কি হবে? পুর হবে, পুর হবে। কাফ এবং ত পুর হবে, আর বা, জিম, দাল এই তিনটা অক্ষর বারিক হবে, মানে চিকন হবে, বারিক, পুর না, ঠিক আছে? তো আশা করছি আপনারা বুঝতেই পেরেছেন কলকলার পরিচয়। কলকলা মানে ধাক্কা। কলকলার হওয়ার ৫টি, কাফ, ত, বা, জিম, দাল। এটাকে একসাথে কুতবু জাদ্দিন বলে, কুতবু জাদ্দিন বলে। এগুলোতে জজম হলে, অর্থাৎ এটা যখন যেমন আক, আমরা যখন অনুশীলনীতে যাব তখন ভালো করে আরও বুঝতে পারবো ইনশাআল্লাহ। তো চলুন আমরা অনুশীলনে ঢুকে যাই।
হ্যাঁ, হা বা জবর হ্যাব, হা বা জবর হ্যাব, লাম দুই পেশ লুন, হ্যাবেলুন, হ্যাবেলুন। এই যে বা, এই বা কিন্তু কলকলার হরফ আর জজম হয়েছে, এই জন্য এই বাটাকে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। হ্যাবেলুন, হ্যাবেলুন, এরকম। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আলাম পেশ লু, ইয়াজআলু, ইয়াজআলু, এরকম ধাক্কা দিয়ে পড়তে হয়। তাজরি, তাজিম জবর তাজ, রায়াদের রি, তাজরি, তাজরি। হামজা কাফ জবর, হামজা কাফজের ইক, ইক, এই যে ধাক্কা লাগতেছে দেখেন, ইক, র হামজা জবর, রা হামজা জবর র, ইক র, ইক র, এরকম। নুন তোয়া পেশ নো তো, ফা জবর ফা, তা দুই পেশ তুন, নো তো ফাতুন, নো তো ফাতুন, এই তোয়ারে তোয়ার মধ্যে কলকলা হবে। বা তো জবর বাত, শা জবর শা, শিন জবর শা, বা তো শা, বা তো শা, বা তো শা, ধাক্কা হবে। ওলাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজ, রাজের রি, ওয়াল ফাজরি, ওয়াল ফাজরি। হ্যাঁ, তাজিম জবর তাজ, হা জবর হালাম ওয়া পেশ লু, নুন জবর না, তাজহালুন, তাজহালুন, এটা ধাক্কা দিয়ে কলকলা পালন করা লাগে। তারপর দেখেন ইয়া দাল জবর ইয়া দে, ইয়া দে, খ পেশ খুলাম ওয়া পেশ লু নুন জবর না, খুলুনা, ইয়াদখুলুনা, ইয়াদখুলুনা। কফ তজের কিত, মিম ইয়াজের মি ঢাপ দুই পেশ রুন, কিতমির, কিতমির। এই যে তোর মধ্যে একটা ধাক্কা লাগছে, এটাই কলকলা। আশা করি বুঝতেই পারতেছেন। খ জবর খলাম, কফ জবর লাক, নুন খরা জবর না, হা পেশ হু, খলাকনাহু, খলাকনাহু, খলাক, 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 ধাক্কা দিয়ে খলাকনাহু, এরকম। ইয়া কফ জবর ইয়াক, ইয়াক, তো জবর তো, আইন ও পেশ নুন জবর না, ইয়াকতাউনা, ইয়াকতাউনা, এরকম। হামজা লাম জবর আল, খা ত জবর খা ত, ফা জবর ফা, তা পেশ তু, আল খাতাফাতু, আল খাতাফাতু, কাফ বা জবর কাব, লাম জবর লা, হামিম পেশ হুম, ক্বাবলাহুম, ক্বাবলাহুম। হামজা খা জবর আখ, রা জিম জবর রাজ, নুন আলিফ জবর না, আখরাজনা, আখরাজ, রাজ, রাজ, এদের ঝিমে ধাক্কা লাগবে। আখরাজনা, রা জবর রাজা, কাফ জবর জা, নুন আলিফ জবর না, হামিম পেশ হুম, রাযাকনাহুম, রাযাক, রাযাক, রাযাকনাহুম। এই তাদাল জবর তাদ, আইন ওয়া পেশ নুন জবর না, তাদউনা, তাদউন, একটা ধাক্কা যেন লাগে। আশা করছি বুঝতেই পেরেছেন। হামজাদের ইজা আল আলি জবর দা, ইজা হা জবর হা, সিন দাল জবর সাদ, ইজা হাসাদ, ইজা হাসাদ। লাম আলিফ জবর লা, ইয়া কাফ জবর ইয়া ক, দাদ ইয়া জের দুই, লা ইয়াকদি, ইয়াকদি। মিম কাফ জবর মা ক, তা আলিফ দুই জবর তান, মাকতান, মাকত মাকতান, মাক মাক, বাহ বাহ, এরকম ভাবে ধাক্কা দিয়ে পড়তে হয়, মাক তান। তারপরে মিম কফ পেশ মক, তা জবর তা, সাদ জের সি, দাল দুই পেশ দুন, মুকতাসিদ। এই দালে আমরা ওয়াকফ করবো, এই জন্য এই দালেও কলকল হবে। মুকতাসিদ, মুকতাসিদ। সাদ জবর স, মিম জবর মা, দাল পেশ দু, সামাদ। এই দালে আমরা ওয়াকফ করবো, এই জন্য কলকল হবে। সামাদ, সামাদ। হামজা জবর হা, আ, হা জবর হা, দাল দুই পেশ দুন, কিন্তু দালে আমরা ওয়াকফ করব। আহাদ, আহাদ, এরকম। তাবা জবর তাব, দালিয়াদের দিলাম আলি দুই জবর লান, তাব দিলান, তাব দিলান। লাম মিম জবর লাম, ইয়া জবর ইয়া, লাম দিল জের দিলিদ, লাম ইয়ালিদ, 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 ধাক্কা দিয়ে। ওয়ালাম ইউলাদ, ইউলাদ। ফালাক, ফালাক। ফা জবর ফা, লাম জবর লা, কাফ জবর কা, কিন্তু কাফে আমরা অক্ষ করবো এই জন্য ফালাক।
ফালাক এরকম। ওয়াও জবর ওয়াদ, রাবাদের রিব, ওয়াদরিবে, ওয়াদরিবে, এই ভায়ে ধাক্কা লাগবে। তো আশা করছি এই পার্টটা কিন্তু বেশি লম্বা না। 9 নম্বর পর্বে আপনাদেরকে স্বাগতম জানিয়ে তো আমি দেখি আপনাদের কি অবস্থা, কিছু দেখে আসি। আপনারা কি কোনো করম করেছেন? শামসুল ইসলাম ভাই, সুবহানাল্লাহ। জি শামসুল ভাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন কি না? তো আজকে বেশি লম্বা করব না, ওকে, আপনাদেরকে বিরক্ত করবো না, যেহেতু ঈদের রাত্রি, এই রাত্রিতে অনেকে শপিংয়ে থাকবে, অনেকে ব্যস্ত থাকবে বিভিন্ন জিনিস নিয়ে। তো আজকে পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মনের মাঝে।